ভাবি।
হ্যাঁ বলো।
আমি গেলাম গ্রামের বাড়িতে।
ও আচ্ছা ঠিক আছে যাও, আর সাবধানে যেও কিন্তু। যাক বাবা, আপদটা তাহলে চলে গিয়েছে, এইবার তো আমার রাস্তাটা পুরো ক্লিয়ার। যাই দেখি তো আপদটা গেছে নাকি। যাক বাবা, শয়তানটা বিদায় হয়েছে, ভালো হয়েছে। এইবার তো আমার রাস্তাটা পুরোই ক্লিয়ার। একটা কাজ করি, আমি আমার সোনাটাকে একবার কল করি, দিয়ে আসতে বলি। হ্যালো,
হ্যাঁ বলো।
কোথায় তুমি?
আমি তো তোমার বাসার আশেপাশেই আছি।
শোনো, তুমি একটা কাজ করো, তুমি এখনই আমার বাসায় চলে আসো।
হুম, মাথায় কি ডিস্টার্ব ঢুকছে? তোমার বাসায় যাবো, তোমার ওই ননদটা আছে, ওই আপদটারে আমার খুব ভয় লাগে।
আরে বোকা, শোনো না, আমার বাসায় এখন কেউ নেই, আর আমার ওই ননদ আছে না, আপদটা, ও না গ্রামের বাসায় চলে গেছে, এখন আমার বাড়ি পুরো ফাঁকা।
হ্যাঁ? হুম হুম, তাই নাকি?
হ্যাঁ, আর তাড়াতাড়ি আসো।
ই আল্লাহ, তাহলে তো আজকে আমার ঈদের দিন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আসতেছি আসতেছি।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আচ্ছা রাখো। আসো আসো, তাড়াতাড়ি এসো। চলো চলো।
এই সত্যি কেউ বাসায় নাই তো?
আরে বাবা নাই, কোনো ভয় পাও না তুমি। বাসায় থাকলে কি তোমাকে আমি ডাকতাম বলো?
হ্যাঁ তা ঠিক আছে। জানো এই গত একটা মাস কত কষ্ট গেছে। আগে তো প্রত্যেকটা সময় মন চাইলে তোমার কাছে আসছি, কত না তোমার ভালোবাসা পাইছি। আর এই তোমার ননদটা আসার পর থেকে একটা দিন তোমার কাছে আসতে পারলাম না। এই একটা মাস কত কষ্ট গেছে আমার, তোমারে বলে বোঝাতে পারবো না। এখানে গল্প করবা নাকি রুমে যাবো? অনেক দিন কিন্তু একদম।
রুমে তো যাবোই, দাঁড়াও। শোনো, আমার ওই শয়তান জামাইটা আছে না, ওই খুব খারাপ বুঝছো, ওর জন্য তো তোমাকে এই বাসাতে আনতে পারি না। আর ও কি করছে জানো, ও তো আমার ননদটাকে এখানে নিয়ে আসছে।
শোন, এভাবে আর কতদিন চুরি করে আসতে হবে তোমার কাছে? ভালো লাগে না। তুমি তোমার জামাইটারে মারতেছো না কেন? কবে কইছি তুমি শালারে শেষ করে দাও,
আহা, সেই সুযোগটাই তো পাচ্ছি না, কেমনে মারবো।
ভাতের সাথে বিষ দাও, বালিশ চাপা দাও।
করবো আমি তো বুঝতেছি না। কি বললা, ভাতের সাথে বিষ মিশাই দেবো?
হ্যাঁ
ঠিক আছে, এবার তাই না হয় করবো। আমারও না আমার সহ্য হচ্ছে না।
যাক বাবা, আমার কাজ শেষ। এবার ভিডিওটা ভাইয়াকে হোয়াটসঅ্যাপ করি। হুম, হোয়াটসঅ্যাপ করা শেষ। এবার ভাইয়াকে একটা কল করি। হ্যালো ভাইয়া, তুমি কই? তোমার মোবাইলে একটা ভিডিও পাঠিয়েছি, হোয়াটসঅ্যাপ করছি, দেখো। আর তাড়াতাড়ি দ্রুত বাসায় চলে আসো।
চলো না ঘরে যাই, আর এভাবে কতক্ষণ বাইরে বসে গল্প করবো, আর তো সহ্য হচ্ছে না। তুমি না বললে বাড়িতে কেউ নাই, তাহলে ওখানে কে?
আরে কেউ তো নাই, বিড়াল হয়তো। এখানে দাঁড়াও আমি দেখতেছি।
হুম
শয়তান বেটি, কি রে? হ্যাঁ তুই এখনো যাসনি তার মানে, তাই না? দেখেছো,
জান, আমার মনে হয় আমরা এখানে যা যা কথা বলছি সব কিছু শুনে ফেলেছে। শোনো, একে বাঁচিয়ে রাখা যাবে না। আরে তোমারও বিপদ আমারও বিপদ, আর একটা বিহিত করতে হবে এখনই।
তুমি ঠিকই বলেছো। শয়তান, তুই আমাকে মিথ্যা বলেছিস। হ্যাঁ, আমার সাথে চালাকি, আমার সাথে, আমার সাথে, আমার সাথে। হ্যাঁ
বিশ্বাস কর বাবা, আমি কিচ্ছু দেখি না, আমি কিচ্ছু করি নাই।
তুই চুপ, একদম কোনো কথা বলবি না।
আরে এভাবে হবে না।
বেশি কথা বললে না।
এই ছোট লোকের বাচ্চা, এই একটা মাস তোর জন্য কত যন্ত্রণায় আছে জানিস, কত অশান্তির মধ্যে আছে জানিস। হ্যাঁ, আমি ঠিক মতো বাসায় আসতে পারি না, আমার সোনাটার সঙ্গে দেখা করতে পারি না। আরে আই ধরো, একে ধরো, ওঠ ওঠ, এই তুমি আর পাশাবে ধরো, তোমার পায়ের দিকে ধরো।
এই ওঠ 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 ওঠ। হ্যাঁ
আবার কে? আল্লাহ জানে কে।
কে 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 আসলো?
হ্যাঁ কে?
হ্যাঁ একটা কাজ করো, তুমি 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 লুকাও।
তুমি তুমি দরজা খোলো। হ্যাঁ
হ্যাঁ ওই দিকে না, ওই দিকে দেখে ফেলবে, কোথায় লুকাবা?
ঠিক আছে, নিচে লুকে।
আরে
আরে তুমি দরজা খোলো যাও।
ওই শোন, যে কেউ আসুক সে যেন কোনোভাবে বুঝতে না পারে এখানে কিছু হয়েছে, ওকে? আর যদি বুঝতে পারো না তাহলে তোর মজাটা আমি পরে বুঝাবো।